বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে স্বরস্বতী পুজো, তো ভাবলাম মানে একটু মুডটা অফ ছিল, তো বৌদি বললো চলো ঘুর মানে ঘুর মানে ঘুরে আসা যাক। সো তার জন্য আমিও বললাম যে ঠিক আছে চলো যাও। তো এখন আমি, বৌদি আর আমার মাম্মা বের হয়ে পড়েছি। আর ভাইয়ের সাথে রাস্তায় দেখা হবে, ও তা ওকে বললাম যে তুই কি যাবি? তো ও বললো হ্যাঁ। তখন ওর জন্য আমরা ওয়েট করছিলাম, দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে। ও এখন ড্রেস পরে তারপর আসবে। আর ফুডিটা দেখতে পাচ্ছ, ফুডিটা খাওয়ার জন্য খুব বায়না করছিলো, মানে ও কিন্তু খাবারটা কাউকে দেয় না, মানে আমাকে ছাড়া কিন্তু কাউকে দেয় না। তাই আমি বলছিলাম যে আমি কি খাবো, ও তাও কিছু বলছিল না, এরকম ব্যাপার দেখছিল। তো আমার ভাই এসে গেছে, এবার আমরা বের হয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কোথায় যাচ্ছি মামা আমরা? বলে দাও একটু, কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছ বলো?
বলো ঘুরু ঘুরু।
এদিকে তাক,
এইদিকে তাকিয়ে বলো, বলো আবার ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
এই তো ক্যামেরায় বলো। ঘুরে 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 পাচ্ছি। হ্যাঁ, আমরা ইকো পার্ক যাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, তোমার ভালো লাগছে?
কতটা?
কোথায় যাচ্ছ? অনেকটা ভালো লাগছে। কোথায় যাচ্ছ তুমি বলো?
আমি
ইকো পার্কে যাচ্ছি। ইকো পার্কে গিয়ে তুমি কি চড়বে?
আমি হাতি দেবো,
হাতি চড়বে? আর কি চড়বে?
আমি উইং দেবো।
হাতি চড়বে, হরিণ চড়বে, বাঘ চড়বে না?
হরিণ? ও বাবা, তো চলো চলো
বাঘ, বাঘও চড়বে। ঠিক আছে, উঠিস কেন?
চলো।
আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটা না খুবই সুন্দর, মানে এখান দিয়ে গাড়ি খুব একটা যায় না, কিন্তু উনি ভুল করে মানে এই রাস্তাটায় চলে গেছে। কিন্তু এখানে শুধু জাস্ট মানে জাস্ট কী বলবো তোমাদের, ওই বড় বড় পুকুর এরকম টাইপের আছে। তো মানে জায়গাটা খুব সুন্দর, দুদিকেই এরকম ধরনের আছে, খুবই ভালো লাগছিলো। অনেক দিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো। তো প্রায় আমরা একদম এসে গেছি পার্কে। তো আমরা ইকো পার্কে যাবো না, ওটা জাস্ট এমনি বললাম যে ইকো পার্ক, কারণ ইকো পার্কে যেতে গেলে অনেকটাই দূর, তো অত দূরে আমরা যেতে পারবো না। এটা ডিএলএফে মানে একদম কাছে আমাদের, মানে বাড়ির কাছে, সেই জন্য। এখানে আসলে সুন্দর একটা পার্ক আছে, মানে এটা ঠিক বৌদিদের বাড়ির এখানেই বাড়ি, তো তার জন্য চলে আসলাম। বৌদি চেনে, আমি কখনো আসিনি, তো বৌদি বলো বললো যে চলো যাওয়া যাক, তো তাই জন্য আসলাম। তার মানে তার জন্য আমার ভাইকেও নিয়ে গেলাম, ওটি ছোটো মতো আছে। আর এখানে আমার মেয়ে আইসক্রিম, মানে ও মানে কর্নেটো খাওয়ার জন্য খুব বায়না করে, রাস্তায় আইসক্রিম দেখলেই হয় এরকম ব্যাপার।
মামা কি খাচ্ছ?
আর
আই দেখি এদিকে দে।
মা তুমি দেখি
মাম্মাম ওখানে হাতি আছে। এই দেখুন। হুম, কি খাচ্ছ?
কর্নেটো।
মামাম কি খাচ্ছ? মাম্মাম
মা আগে তা ঘষি
উঠছেই তো না। তুই নিয়ে যা, মানিকে নিয়ে যা ওদিক থেকে। তাহলে ওই কোনটা?
আর এই যে দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে, ও দুষ্টুমি দেখে অবাক হয়ে গেছে, মানে এরকম দুষ্টুমি কোনোদিনও করে না, একটু ও একটু শান্ত মতো আছে, তবে একটু বড় হচ্ছে মানে একটু দুষ্টুমি হচ্ছে, কিন্তু এই মারপিট করা এগুলো করে না, খুবই শান্ত। আর আমার এই ভাই একটা হচ্ছে কি বলবো তোমাদের, মানে ও একটা পার্কে গেছে নিজের ইচ্ছায় ঘুরবে, ও ভয় করছে, মানে কোনোদিন আসেনি তো ও সেই জন্য ভয় করছিল। আমার মেয়েকে নিয়ে উঠবে, উঠতে বলছি, সেও ভয় করছে, এরকম ব্যাপার। আর দেখতে পাচ্ছ আমার ভাই নিয়ে এসছে, কিন্তু ও এই জায়গাটা স্লিপ খেতে গিয়ে ও কিন্তু ভয় করে না। আমাদের বাড়ির পাশে মানে আমার বাবার সাথে যায়, ধরো স্লিপ খেতেও ভয় করে না। তো ও এখানে অনেক লোক দেখে একটুখানি হয়ে গেছে, কিন্তু মানে স্লিপটা খেতে গিয়ে না মাথায় লেগে গেছিলো। আমরাও ঠিক বুঝতে পারিনি যে মাথায় এভাবে লেগে যাবে। তো ওই পার্কে খুব কাঁদছিলো, মানে যেভাবে হোক মানে আমরা একটুখানি ঠান্ডা করেছিলাম আইসক্রিমের ভয় দেখিয়ে। তো এখনও বলছে এটা চড়বো, এটা তাও একটু ছোটো মতো আছে, ওটা একটু বড় মতো ছিল, কিন্তু ওই মানে স্লিপগুলো না নিচের দিকটা খুব খারাপ, মানে সব বাচ্চারা এসেই মানে নিচের দিকে আসলেই পড়ে, মানে আমার মতো মেয়ে ছোটো তো একদম, আমার মেয়েটা ধরো ছোটো, ও ঠিক পারছিলো না এই স্লিপটা খেতে। আর এখন এই বায়না করছে আমি এই হাতি উঠবো। তো আমি সুমনকে বললাম, মানে আমার ভাইকে বললাম যে যা ওকে নিয়ে ওঠ। তো ওকে নিয়ে উঠলো, দেখতে পাচ্ছ এটা তাও খাবে ঠিকঠাক দুজন মিলে, মানে আমার ভাইটা এত ভীতু না, মানে বাইরে না গিয়ে গিয়ে ও ভীতু টাইপের হয়ে গেছে। তো মানে যাই হোক দুজন এখন একসাথে স্লিপটা খেতে পেরেছে, যাটা একটু ছোটো মতো ছিল, তাও তো কেমন ভয় ভয়ে নামছে, আমার তো নিজেরই ভয় লাগছিলো। তা যাই হোক মানে এখানে মানে ধাক্কা ধাক্কি চলছিলো, মানে এত বাচ্চা এত বাচ্চা কি বলবো। আর এখন বায়না মানে বায়না করছে যে আমি এখন এটা চড়বো, মানে কোনটা চড়বে তো নিজেও তো বুঝতে পারছে না, মানে কোনটা ছেড়ে আমি কোনটা চড়বো এরকম ব্যাপার। আর আমার এই বারবার বলছি আমার এই ভাইটা এত ভীতু না, তোমাদের কি বলবো, মানে ওকে নিয়ে যাওয়াটাই আমাদের বৃথা এরকম ব্যাপার। আমি ভাবলাম যে ও গেলে হয়তো আমার মেয়েটা ভালোভাবে খেলতে পারবে বা কোনো সব কিছু করতে পারবে, ও এতই ভীতু নিয়েও যেতে পারে না, আর কোথাও নিজেও গিয়েও মানে ঘুরতে পারছে না এরকম ব্যাপার।
এত উঁচু উঁচু সিঁড়ি কেউ করে বলো? আসো আসো, আমি এখানে বসে আছি, চলে আসো আসো আসো, স্লিপ করো, আসো আসো, এই তো আমি ধরছি, এসো আস্তে করে।
তো আমাদের এখন ঘোরাঘুরি কমপ্লিট, আর ভাবছি যে থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর আমার মেয়ে আছে বলেই মানে বাড়ি যেতে হবে এরকম ব্যাপার। তো ভাবলাম যে বের হওয়া যাক, মানে আর থাকলে হবে না। আর এটা এত বড় পার্ক যে তুমি শেষও করতে পারবে না, এটাই ব্যাপার। আর আমরা খাচ্ছিলাম হচ্ছে মোমো আর বিরিয়ানি নিয়েছি, তার সাথে একটু সবজি বাজার করে নিয়েছি। তো খাওয়ার ভিডিওটা আমি করতে পারলাম না, মানে আমার মেয়ের জন্য, ও তো বায়না করে যাচ্ছে মোমো খাওয়ার জন্য, মোমো দেখলে একবার হয়। তো এখানে আমরা ওলার জন্য মানে অনেকক্ষণ ধরে ছিলাম, কিন্তু এখান থেকে ওলা আমাদের বাড়ির দিকে ঠিক যাচ্ছিলো না, তার জন্য আর ওলা করা হয়নি। তো একটা অটো বুক করে নিয়েছি আমরা।
তো এখন অটো করে আমরা যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো টাটা টাটা।
ভাই দিনে মানে দশ বার করে ফোন করছে।
তো আজকে ভিডিওটা এইটুকু বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর সবাই সবাই খুব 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 ভালো থেকো। বাই।